আজকে আমি একজন সাংবাদিককে নিয়ে কথা বলবো। কি যেন নাম, মাকাল ফল টাইপেরই নাম, দেখতেও কিছুটা মাকাল ফলের মতো। এই জন্য ওনাকে নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইভেন টেলিভিশনে, টকশোতে, ওনার নিজস্ব চ্যানেলে দেখতে পাচ্ছি যে এখন না, এই নতুন অন্তর্বর্তী সরকার গঠনের প্রথম থেকেই উনি চোখ বন্ধ করে যা ইচ্ছা তাই উনি এই নতুন সরকারকে বলে যাচ্ছে, বিশেষ করে উপদেষ্টাদের। আমি লক্ষ্য করছি যে উনি তাদেরকে অথর্ব এবং অযোগ্য বলে সম্বোধন করছেন এবং ওনার প্রতিটা কথাটাই উনি অযোগ্য কথাটা বলছেন। বিষয়টা এই জন্যই আমার কাছে চিন্তার মনে হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে এই ধরনের কিছু ব্যক্তি যারা কন্টেন্ট তৈরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা পাবলিকলি তাদের পোস্ট শেয়ার করছে, তাদের কথাবার্তা আমাদের সমাজে অস্থিরতার জন্য কিছুটা হলেও দায়ী। এদেরকে একটা জায়গাটা থামার দরকার মনে করছি। আর উনি যে চোখ বন্ধ করে এদেরকে অযোগ্য, অথর্ব বলছে, বুড়া বলছে, বিশেষ করে বয়স্ক লোকদেরকে খুব অপমান করে কথা বলছে। উনি একটা জিনিস কি উনি জানে না যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আসছে এরা অরাজনৈতিক ব্যক্তি হতে হবে, কোনো রাজনৈতিক দলের নেতারা এর মধ্যে নাই? তাহলে এনাদের যোগ্যতার জায়গাটার সমস্যাটা কোথায়? উনি এনাদের বাইরে আর কাকে যোগ্যতা মনে করে, যোগ্য মনে করে এই পদের জন্য? এনাদের ভেতরে কয়েকজন আছে বেশ বয়স্ক, কিন্তু তারা তাদের অভিজ্ঞতা, তাদের যোগ্যতা, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের যার যার অবস্থান, সেটা কিন্তু অত্যন্ত শ্রদ্ধার জায়গায় সে ব্যক্তিগুলা, এবং স্ব স্ব জায়গায় তারা খুব সাকসেসফুল বলা যায়। সেই লোকগুলোই উপদেষ্টা হয়েছে। আর বয়স্ক লোকরা যে উপদেষ্টা হতে পারবে না এরকম কোনো কারণ আমি দেখি না। পৃথিবীতে যারা আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট কে ছিল? বাইডেন। এখন কে? ট্রাম্প। এদের বয়স কত? তাহলে উনি বয়স্ক বলতে কী মিন করছে? প্রফেসর ইউনূসকে মিন করছে? তাহলে উনি কি বুঝতে পারেন না এই দেশে প্রফেসর ইউনূসের রাইট now কী ভূমিকা? উনি না থাকলে দেশে কি হয়ে যেত, এই দেশটা কতটুকু নিরাপদ হতো? তারপরে উনি এই কথাগুলো বলে যাচ্ছে। ওনার আসলে একটা উদ্দেশ্য কি, আমার যেটা মনে হয়েছে, আমি যে জানতে পেরেছি যে উনি নাকি এখন কোনো জায়গায় জব করেন না ফিক্স, তাহলে ওনার ইনকামের জায়গাটাই এটা। উনি এই কন্টেন্ট তৈরি করে, এটা ওনার কিছু বেশ ফলোয়ারও তৈরি হয়েছে এই কারণে, কারণ ওনার এটা টেকনিক মনে হয়েছে যে সমালোচনা করলে একটা গ্রুপকে স্যাটিসফাই করা যায়। কিন্তু এই জায়গাটা ওনাকে একটু থামার দরকার, কারণ এটা দেশের এই পরিস্থিতিতে কিন্তু এটা কিছুটা ইম্প্যাক্ট ফেলছে। তো আমি মনে করি যে এই ধরনের আরও যারা যারাই আছে ওনার কথাগুলো বেশ ভেবেচিন্তে বলবে, কারণ দেশটা অস্থির হোক এটা কারোরই কাম্য হওয়া উচিত না। আর এটাতে নিজের ব্যক্তিগত টাকা ইনকাম করতেছে উনি ঠিক আছে, কিন্তু সেই জায়গাটা যদি কোনো কারণে আমাদের দেশের অস্থিরতার জন্য সেটার জন্য ইম্প্যাক্ট ফেলে থাকে, তাহলে তাকে অবশ্যই থামতে হবে। এই ধরনের মাকাল ফল কে আমাদেরকে আইডেন্টিফাই করা দরকার।